যারা নতুন উদ্যোক্তা আছে তাদের উদ্দেশ্যে আজকে বলতেছি, আমি চন্ডির মধ্যে সেরা একটা কালেকশন, চন্ডি স্টার। মূল প্রস্তুতকারক যারা, মূল উৎপাদনকারী যারা, তাদের কাছ থেকে প্রোডাক্ট কিনুন, তাহলে আপনি ব্যবসা করে একটা লাভ দেখতে পারবেন। পারবো পুরো বাজার থেকে একবারে রিজনেবল একটা প্রাইসে। এগুলো হচ্ছে মোমবাটিকের বেশ মোস্ট ডিমান্ডিং যে চাদরগুলো হচ্ছে তা হচ্ছে এগুলো, কিন্তু আমাদের কাছ থেকে যারা কিনবেন দুটো করে বালিশের কভার থাকবে, নিজের ইচ্ছা মতো মন ইচ্ছা মতো কাভারগুলো বানায় নেয়, যার মধ্যে গিয়ে রং ধনুর প্রত্যেকটা রঙই পাবেন। এই হোমটেক্স এর বেডসীট গুলো প্রাইস 320 টাকা। যদি আমি কাগজ কিনি, কাগজ কিনেও একটা বেডসীট বানানো সম্ভব না, আর 320 টাকায় আমি কাপড়ের তৈরি বেডসীট দিতে প্রতিনিয়ত প্রচুর কালেকশন আছে। এই বেডসীট গুলো রাজকীয় বেডসীট গুলো ইতিহাস চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দেখতে পাবেন। আপনি যদি কিনে জিততে পারেন তাহলে আপনি বিক্রি করে জিততে পারবেন। আমার নতুনত্ব দিয়ে কাজ করে আপনার যেভাবে মন চায় আপনি আইসা মাল নেন। এগুলো হচ্ছে আড়ং বেডসীট, 7 ফিট বাই 8 ফিট কিং সাইজের বেডসীট হবে, মেরে আবার রং করতে হয়। এটার মধ্যে প্রচুর খাটনি আছে, আর কাপড়ের কোয়ালিটি হবে। এবং 9.5 পিসের জন্য আমারে কোনো কল দিবেন না, সর্বনিম্ন যদি 10 পিস নিতে চান তাইলে আমার কাছে কল দিবেন।
প্রিয় দর্শক আসসালামুআলাইকুম। আপনারা যারা কারখানার নতুন নতুন ডিজাইনের বেডশিটগুলো খুঁজতেছিলেন, হ্যাঁ দর্শক, আমরা যারা ব্যবসা করি তারা সবসময় চাই নতুন নতুন বাজারের ডিজাইনের বেডশিটগুলো আসছে কিনা এবং এগুলো কেমন ডিমান্ড এবং কতটা চ্যালেঞ্জিং প্রাইসে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, আমরা অনেকেই ধৈর্য সহকারে ভিডিও দেখি না, এতে করে কি হয় যে আমরা জানতেই পারি না যে আসলে ব্যবসায়ী ভাইরা আসলে নতুন নতুন ডিজাইনের কোন বেডশিটটা আসছে। আসলে এই যে এত এত কালেকশন দেখেছি, এর ভিতরে কোন বেডশিটটা নিলে আমরা জিতে যাব, কোনটা চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছে, কোনটা অন্য জায়গায় পাওয়া যাবে না। হ্যাঁ, এই যে যাবতীয় তথ্যগুলো, এই তথ্যগুলো কিভাবে আমরা জানবো? যদি আমরা ভিডিওটা সম্পূর্ণ নাই দেখি আমরা তো তথ্যগুলো জানতে পারবো না, আর যদি না জানি তাহলে হয়তো আমরা বুঝতেই পারবো না যে আসলে এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল, এই ভিডিও থেকে আসলে নেয়ার মতো কোনো কিছু আছে কিনা। হ্যাঁ দর্শক, ধৈর্য মানুষকে কিন্তু সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দেয়। হ্যাঁ দর্শক, তো আল্লাহ পাক আমাদেরকে ধৈর্য দ্বারা তৌফিক দান করুক এবং আমাদেরকে সঠিক জায়গা থেকে সঠিক পণ্য কেনার ব্যবস্থা করে দিক। তো দর্শক, আপনাদেরকে আজকে নিয়ে এসেছিলাম কারখানার তৈরি নতুন নতুন বেডশিটগুলো দেখানোর জন্য। আসলে বর্তমানে কতটা চ্যালেঞ্জিং প্রাইজে আপনারা কারখানা থেকে তৈরি করে নিয়ে আসা বেডশিটগুলো পাচ্ছেন সেটা আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। দেশের বিভিন্ন পাইকারি মার্কেট ঘুরে ঘুরে আপনাদেরকে মূল প্রস্তুতকারকের সন্ধানগুলো ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আসলে ফ্যাক্টরিতে কীভাবে কোন কালেকশনগুলো তৈরি হয়ে থাকে। আপনারা এখন দেখতে পাচ্ছেন কিভাবে সুতা থেকে গ্রে কাপড় তৈরি হচ্ছে। হ্যাঁ দর্শক, এরকম তথ্যগুলো কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি কষ্ট করে। অবশ্যই আপনার ধৈর্য সহকারে দেখবেন, এতে করে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। হ্যাঁ, এই ভিডিওগুলো দেখে অনেকেই কিন্তু অনেক তথ্য নিতে পারে এবং অনেক কিছু জানতে পারে, শিক্ষণীয় ভিডিও এগুলো। হ্যাঁ, আমি আপনাদের জন্যই এরকম তথ্যগুলো শেয়ার করে থাকি। নিয়ে এসেছিলাম আপনাদেরকে অপি বাটিক ঘড় বান্টি আদর্শ বাজারের এই পাইকারি প্রস্তুতকারকের দোকান থেকে আপনাদেরকে আজকে কালেকশনগুলো দেখাবো। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
সরাসরি কারখানা থেকে যারা অরিজিনাল হোমটেক্স এর বেডসীট প্রথম হাত থেকে নিতে চান, আজকের এই ভিডিওটা তাদের জন্য। কেন আজকের ভিডিওটা তাদের জন্য? আমরা হলাম মূল প্রস্তুতকারক। যারা ব্যবসা করেন, যারা হোমটেক্স এর বেডসীট, বাটিক বেডসীট নিয়ে যারা ব্যবসা করেন, তাদেরকে উদ্দেশ্য বলতাছি, কোনো জাদু মধু কদু লদু থেকে নিয়ে কোনো লাভ হইব না। ব্যবসা যদি করতে চান, ব্যবসার মতো ব্যবসা করেন। মূল প্রস্তুতকারক যারা, মূল উৎপাদনকারী যারা, তাদের কাছ থেকে প্রোডাক্ট কিনুন, তাহলে আপনি ব্যবসা করে একটা লাভ দেখতে পারবেন। নয়তো যাদের কাছ থেকে কিনবেন, যেই টাকা দিয়ে আপনি বেডসীট কিনবেন ওই টাকা বিক্রি করে সারা বছর ব্যবসা করে লাস্টে দেখবেন স্টাফ খরচ ওঠে না। এই ব্যবসা করে তো কোনো লাভ হবে না। ব্যবসা করলে ব্যবসার মতো করেন। ব্যবসাকে সহজ করার জন্য আপনারা অবশ্যই মূল প্রস্তুতকারক থেকে কেনার চেষ্টা করেন। আমরা হলাম মূল প্রস্তুতকারক। এসব যে বেডসীট গুলো আছে, এগুলা সুতা থেকে গ্রে। আমি আবারও বলতেছি, সুতা থেকে যে গ্রেটা আমরা নিজেরা প্রস্তুত করি, এই গ্রেটাকে রং করে বিভিন্ন প্রসেসিং করে আমরা একটা বেডশিটে রূপান্তর করি। এবং এই বেডশিটটাকে সেলাইয়ের যে প্রসেসিং, সেলাই, বালিশের কভার সবগুলো আমরা নিজেরাই প্রস্তুত করে দিচ্ছি। তাই আমরা দিতে পারবো পুরো বাজার থেকে একবারে রিজনেবল একটা প্রাইসে। এই প্রাইসটা আমি একটু পরে জেনেছি। এই হোমটেক্স এর বেডশিট গুলো আপনারা একটু কমেন্ট করেন যে এই বেডশিট গুলো আপনারা কত দিয়ে কিনেন, বাজার মূল্য কত দিয়ে কিনেন, পাইকারিতে কত আছে। বিভিন্ন বড় বড় বাজারে তো এগুলো 1500, 1600, 1200, 1100 বিভিন্ন রেটে এগুলো বিক্রি হয় এই হোমটেক্স এর বেডশিট গুলা। কিন্তু আমাদের এখানে যারা পাইকারি নেবেন, বিভিন্ন বড় যারা যারা বেশি কোয়ান্টিটি নেন, 100 পিস 150 পিস নেন, তারা কত করে কিনেন? 690 টাকা 700 টাকা দিয়ে এই হোমটেক্স এর বেডশিট গুলো দেন। কিন্তু আমাদের কাছ থেকে যারা কিনবেন, আগামী 3 দিনের মধ্যে যারা কিনবেন, তাদের জন্য রেট থাকবে মাত্র 650 টাকা। 650 টাকা, অবাক হওয়ার কিছু নাই। হ্যাঁ, আমরাই দিতেছি, অপি বাটিক ঘর দিতেছে মাত্র 650 টাকায় এই হোমটেক্স এর বেডশিট গুলা। অনেকের মনে প্রশ্ন হয়, ভাই 650 টাকায় বেডসীট তো দিতেছেন, বালিশের কভার কই? বালিশের কভার কি দিবেন না? না ভাই, বালিশের কভারও দিব, প্রতিটার সাথে দুইটা করে বালিশের কভার থাকবে, সেলানো, কোনো কিছু করার প্রয়োজন নাই, কোনো কিছু করার দরকারও নাই। মাত্র 650 টাকায় থাকবে, একবার ইতিহাস চ্যালেঞ্জ প্রাইস।
ভাই আপনাদের প্রতিষ্ঠানের নামটা কি কিভাবে আসবে?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে অপি বাটিক ঘর, এটা বান্টি বাজারে অবস্থিত। যারা বান্টি বাজার চেনেন না তাদের উদ্দেশ্য বলতেছি, আপনারা ঢাকা থেকে নরসিংদী আমি যে কোনো একটা বাসে উঠে বান্টি বাজার বললেই হবে। বান্টি বাজার নেমে হাজী নজরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স ও হাজী নজরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্সের বৃহত্তম একটা প্রতিষ্ঠান হচ্ছে অপি বাটিক ঘর। বা আমার যে নাম্বার আছে কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন 01301966026, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি শোরুমে চলে আসতে পারেন, অথবা কুরিয়ার কন্ডিশনে মিনিমাম যারা যারা নতুন উদ্যোক্তা আছে তাদের উদ্দেশ্যে আজকে বলতেছি, আমি আপনাকে 50 পিস নিতে হবে না, 100 পিস নিতে হবে না, 200 পিস নিতে হবে না, 20টাও নিতে হবে না, মিনিমাম 10 পিস নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। আপনার পক্ষেও সম্ভব, যদি মিনিমাম 10টা নেন তাহলে আপনি ব্যবসা করতে পারবেন আমাদের কাছ থেকে নিয়ে মাত্র 650 টাকা করে এই হোমটেক্স এর বেডশিট গুলা।
আমার নাম্বারটা আবারও বলে দিতেছি, 01301966026, 01330501380। এই দুইটা নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। ইমো বা হোয়াটসঅ্যাপে নক করে অর্ডারটা করে নেন, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে নেন, ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আর আমাদের যে সব এই এক ভিডিওতে তো আর সব কালেকশন দেখানো সম্ভব না, আমাদের প্রতিনিয়ত প্রচুর কালেকশন আছে, not only বেডসীট ও অলসো থ্রি পিসের প্রচুর কালেকশন আছে আমাদের এখানে। যাদের থ্রি পিস প্লাস বেডসীট লাগবে আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক, টিকটক, ইউটিউব সব জায়গায় আমাদের অ্যাকাউন্ট আছে। অপি বাটিক ঘড় লিখে সার্চ দিলেই হবে, আমাদের টিকটক ফেসবুক অ্যাকাউন্ট পেয়ে যাবেন। ওইখানে আমাদের সকল নিত্য নতুন আপডেট দেওয়া আছে। এই বেডসীট গুলো, রাজকীয় বেডসীট গুলো মাত্র থাকবে 650 টাকা। এই বেডসীট গুলো নিয়ে আমি কি আর বলবো, এগুলো এমনই ভাইরাল যে আপনার বাসাতে মনে হয় অলরেডি 2-3টা আছে। যারা ভিডিওটা আমার দেখতেছেন, আমার যে ভিউয়ার্স দেখতেছেন, তাদের বাসায় অবশ্যই দুই একটা আছে এই কোয়ালিটির বেডসীট। আপনি তো জানেন এই বেডসীট আপনি কত দিয়ে কিনেন, তো আপনার পক্ষে কি সম্ভব হবে না এই বেডসীট গুলো নিয়ে 300-400 টাকা লাভ করা? আবার অবশ্যই তো 650 টাকায় কিনলেন, আপনি যদি 900 টাকায় ছাড়েন, 950 টাকায় বিক্রি করেন, আপনার 300 টাকা প্রফিট হবে। 950 টাকায় এটাকে বিক্রি করা খুব কঠিন, কোনো কিছু বলতে হবে না, কোনো মুখের পরিশ্রমও করতে হবে না, 950 টাকায় অনায়াসে বিক্রি করতে পারবেন এই বেডসীট গুলা।
আচ্ছা
ইতিহাস চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা করে, সাথে দুইটা করে বালিশের কভার আছে, সাথে দুইটা করে বালিশের কভার থাকবে মাত্র 650 টাকায়। যারা ব্যবসা করতে চান তাদের উদ্দেশ্যে বলতেছি, ব্যবসা করতে হলে মূল হাত থেকে নিতে হবে, মূল হোতা থেকে নিতে হবে, তাহলে আপনি ব্যবসা একটা লাভ দেখতে পারবেন। আপনি যদি কিনে জিততে পারেন তাহলে আপনি বিক্রি করে জিততে পারবেন। কারণ এখন কম্পিটিশনের বাজার, আপনার সাথে দোকানদার আপনার কাছ থেকে 10 টাকা কমে কিনে, কোয়ালিটি আবার যাই হোক 10 টাকা কমে কিনে আপনার কাছ থেকে 10 টাকা কমে বিক্রি করে আপনার কাস্টমারকে হাতিয়ে নেবে। যদি আপনার কাস্টমার দিন দিন কমতে থাকে তাহলে তো আপনি দোকান চালাতে পারবেন না, দোকান চালানো সম্ভব না। তাই কাস্টমারকে ধরতে হবে, রেট দিয়ে কাস্টমারকে দিয়ে ধরতে হবে, কোয়ালিটি দিয়ে কাস্টমারকে ধরতে হবে, তাহলে আপনি ব্যবসা করে টিকতে পারবেন।
ভাই, এগুলো কি ঈদের পরে একদম নতুন কালেকশন?
আমাদের ভাই, আমার অপি বাটিক ঘড় নিয়ে বিশেষ কিছু বলার নাই। অপি বাটিক ঘড় মানেই একটা ব্র্যান্ড, অপি বাটিক ঘড় মানেই নতুনত্ব। অপি বাটিক ঘড় সবসময় নতুনত্ব দিয়ে কাজ করে, সবসময় নতুন যত আইটেম আছে এবং ভাইরাল যত আইটেম আছে সবই অপি বাটিক ঘড় তৈরি করে। মাত্র 650 টাকায় এই রেট গুলো থাকবে। আর ভাই আমাদের এখানে কিন্তু ভাই bale bale, roll by roll, গাছটি বাই গাছটি মাল আছে, যার যত পিস লাগে। কেউ যদি আমাদের কাছ থেকে রোল নিতে চায় রোলও নিতে পারবে, গছ হিসেবে নিলে গছ হিসেবেও নিতে পারবে। মাত্র 650 টাকা করে থাকবে প্যানেল হোমটেক্সের। আমি আবারও দেখা দিতেছি, আমি যে শুধু মুখে বলি এরকম না, কথায় কাজে মিল পাবেন, 100% মিল পাবে। প্রতিটার মধ্যে হোমটেক্সের সিল পাবেন, প্লাস কিউআর কোড যদি স্ক্যান করেন এই হোমটেক্সের অরিজিনালের প্রমাণ পেয়ে যাবেন। মাত্র 650 টাকায় এই হোমটেক্সের বেডসীট গুলা পেয়ে যাবেন। 650, 650, যা একমাত্র অপি বাটিক ঘরেই সম্ভব।
দেখেন, আর কোয়ালিটি নিয়ে যদি কেউ কোনো প্রশ্ন করেন যে ভাই কোয়ালিটি খারাপ দিয়ে লাইছেন নাকি, আগে তো কিনতাম 700 টাকা করে, আপনাদের কাছ থেকে কিনছি 700 টাকা, 690 টাকা করে, 680 টাকা করে আপনাদের কাছ থেকে দিচ্ছি, এখন 650 টাকা দিতেছেন, কোয়ালিটি খারাপ ভাই বিন্দু পরিমাণে কোনো কোয়ালিটি খারাপ হয় না। এটা শুধু আপনাদেরকে একটা গিফট, অপি বাটিক ঘরের থেকে, অপি বাটিক ঘরের পক্ষ থেকে তার কাস্টমারদের একটা গিফট এটা বলতে পারেন। এই ঈদের সালামি দিচ্ছি আপনাদের, শুধুমাত্র এই রেটটা দিতেছি আগামী 3 দিনের জন্য। আগামী 3 দিনের মধ্যে যদি নেন তাহলে 650 টাকায় আপনারা নিতে পারবেন। ইতিহাস চ্যালেঞ্জ প্রাইস, কারণ অপি বাটিক ঘর সবসময় নতুন নতুন নিয়ে কাজ করে, মাত্র 650 টাকা করে। এর মাঝখানে আমি বিরতিতে একটা প্রোডাক্ট দেখা দিচ্ছি, আমাদের যে আনকমন মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট, এটা অলরেডি আমরা মাত্র তৈরি করছি 450 পিস। 450 পিসের মধ্যে আমার দোকানের কাস্টমার অলরেডি 250 পিসের মতো নিয়ে নিছে, 200 পিসের মতো স্টক আছে, মনে হয় অলরেডি আরো কিছু অর্ডার হয়ে গেছে, কিন্তু অল্প কিছু রেডি হয়েছে। এগুলো রেডি হতে প্রচুর সময় লাগে, একটা বেডসীট একদিনে শুধুমাত্র 4 থেকে 5টা বেডসীট করাই যায়। এগুলো হচ্ছে আড়ং বেডসীট, আড়ং এই বেডসীট গুলো আমরা প্রাইস দেবো মাত্র 830 টাকা। 830 টাকা এই বেডসীট গুলো দিব। এটার আমি কালার দেখাবো না, কোনো ডিজাইন দেবো না। যদি নিতে চান কেউ ভিডিও কলে দেখে নিতে হবে, যদি কেউ নিতে চান ভিডিও কলে দেখে নিতে হবে এই আড়ং বেডসীট গুলো। কালার ডিজাইন বিভিন্ন কালার ডিজাইন আছে, ভিডিও কলে দিবেন, দিয়ে দেখে নিয়ে নেবেন, কোনো খোলাখুলির প্রয়োজন নাই, কোনো খোলাখুলি দিতে হবে, ওটা থেকে কালার দেখে নিতে হবে। এরপরে দেখাবো হইলো কি, আর আমাদের যেগুলো বেডসীট আছে সবগুলো হবে কিং সাইজ। আমি আবারও বলতেছি 7 ফিট বাই 8 ফিট কিং সাইজের বেডসীট হবে, কোনো লোকাল খাটে ছোটখাটো পাল চৌকি মকির লেগে আমরা কোনো চাদর বানাই না, সব হবে ডাবল বেডের জন্য। এরপরে দেখাবো মোম বাটিক, বাটিকের রাজা মোম বাটিক, বেডসীট জগতের মধ্যে সবচেয়ে সেরা বেডসীট মোম বাটিকের এই বেডসীট গুলো। প্রাইস থাকবে মাত্র 840 টাকা। এই মোমবাটিকের বেডসীট গুলো নিতে পারবেন মাত্র 840 টাকা করে, একবারে রিজনেবল। এই যে কালার গুলো, এগুলো কিন্তু হাতে মোম মারা হয়েছে, এগুলো কিন্তু এক একটা বেডসীট তৈরি করতে 6 থেকে 7 দিনের মতো সময় লাগে। প্রথমত সাদা গ্রের উপর মোম করা হয়, মোম করলে ওইটা শুকানো হয়, তার উপর ওইটার উপর রং করা হয়, রং করে ওইটা ধুইয়া আবার মোম মেরে আবার রং করতে হয়। এটার মধ্যে প্রচুর খাটনি আছে। আর কাপড়ের কোয়ালিটি হবে 100-এ 100। এগুলো হবে 840 টাকা করে এই মোমবাটিকের বেডসীট গুলো।
সর্বনিম্ন ব্যবসায়ীদের দিচ্ছেন কত পিস?
প্রতিটার সাথে কিন্তু ভাই বালিশের কভার আছে, আমি সময় স্বল্পতার কারণে বালিশের কভার দিতেছি না।
10 পিস ব্যবসা করার সুযোগ দিচ্ছেন।
মিনিমাম 10 পিস, কেউ ওই 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস, 6 পিস এবং 9.5 পিসের জন্য আমারে কোনো কল দিবেন না। সর্বনিম্ন যদি 10 পিস নিতে চান তাইলে আমার কাছে কল দিবেন, নয়তো বা আমাকে কল দেওয়ার কোনো প্রয়োজন নাই।
আচ্ছা
আমি আবারও বলতাছি 1, 2, 3 পিস এবং ইভেন 9.5 পিসও যদি নিতে চান আমাকে কল দিবেন না, মিনিমাম 10 পিস। এগুলো হচ্ছে মোমবাটিকের বেডসীট মাত্র 840 টাকা। ডিজাইন কালার অনেক আছে, আপনাকে ভিডিও কল দিতে হবে, ভিডিও কলে সিলেক্ট করে নিতে হবে। এরপরে দেখাবো হলো গিয়া রাজা, এটাকে কি বলবো আমি, চন্ডির মধ্যে সেরা একটা কালেকশন, চন্ডি স্টার, এটাকে বলে চন্ডি স্টার। বিভিন্ন বড় বড় পেজ, বিভিন্ন বড় বড় ইয়ের মধ্যে দেখবেন আপনারা এগুলো 1000-1200 টাকা করে বিক্রি হচ্ছে।
আচ্ছা,
আপনার মনে প্রশ্ন থাকতে পারে এগুলো যদি 1000-1200 টাকা তাহলে এটা কিনে এই বেডসীট গুলো আসল হচ্ছে কি মূল প্রস্তুতকারকদের হাত কেউ ধরতে পারে না এই বেডসীট গুলো কারা তৈরি করে, এই জন্য এটা মার্কেটে এটার অরিজিনাল প্রাইসটা কেউ জানে না। এটার গোমল আজকে আমি ফাঁস করে দিচ্ছি, এইটার প্রাইস মাত্র দিয়ে দিব 520 টাকা। অবাক হওয়ার কিছু নাই। হ্যাঁ আপনি কিনছেন, আমি জানি কিনছেন কত দিয়ে, 600 650 টাকা দিয়ে আপনি কিনছেন, কারণ অবাক হওয়ার কিছু নাই। এগুলো একমাত্র অপি বাটিক করেই সম্ভব, শুধুমাত্র 3 দিন, শুধুমাত্র 3 দিন। 4 নাম্বার দিনে আমাকে কোনো কল দিয়েন না যে ভাই আমার এইটা 520 টাকাই দেন, আমি পারবো না। যেটুকু মাল স্টক আছে ওইটুকু মালই আপনারা দিতে পারবো, এর বেশি আমি দিতে পারবো না। মাত্র 600, মাত্র 520 টাকা দিয়ে দিতেছে, আগের রেটে আইসা পড়তেছে মুখ দিয়া। মাত্র 520 টাকা করে থাকবে এই চন্ডী স্টারের চাদরগুলা। সাইজ হবে একবারে কিং সাইজ, দুটা করে বালিশের কভার থাকবে, মাত্র 520 টাকা করে। এরপরে দেখাবো দেবদাস চাদর। দেবদাস সম্পর্কে অনেকে অনেক কিছু জানেন দেবদাস গুলো বাজারে কত টাকায় বিক্রি হয়, আর আমরা দিব মাত্র 520 টাকায়। এগুলো নিয়ে, এগুলো সব কমন আইটেম, তো এইগুলো নিয়ে বেশি কিছু বলার নাই, সবাই এ ব্যাপারে জানেনি। এই বাটিক বেডসীট গুলো যেগুলো জানেন না ওইগুলো আমি জানাই দিতেছি, যেগুলো আমার কাছে নতুনত্ব পাবেন। কারণ এই ধরনের বেডসীট গুলো কিছু বেডসীট থাকে, যে কিছু আইটেম থাকে যেগুলো নিয়ে আপনি লাভ করতে পারবেন 100 টাকা 150 টাকা, এর বেশি লাভ হইব না। আবার কিছু নতুনত্ব আইটেম আছে যেটা কাস্টমারকে এক পিসে 300-400 টাকা 500 টাকা লাভ হয়ে যায় এরকম। এগুলো হচ্ছে দেবদাস চাদর মাত্র 520 টাকা করে। এরপরে দেখাবো রংধনু বেডসীট। রংধনু একটা বেডসীট যার মধ্যে গিয়ে রংধনুর প্রত্যেকটা রঙই পাবেন, মানে 7টা রং দিয়ে, রংধনুর মধ্যে যেমন 7টা রং থাকে, এই বেডসীট গুলোর মধ্যেও 7টা কালারের মধ্যে কম্বিনেশন থাকবে, 7টা কালারের কম্বিনেশন থাকবে। এগুলোর প্রাইস থাকবে 630 টাকা করে। এগুলো হচ্ছে রংধনু বেডসীট 600 আর 600 আর 10 টাকা কমাই দিলাম 620 টাকা রংধনু। আর একটা কথা বলে দিতেছি, বাটিক যত চাদর আছে, বাটিক কোনো চাদরের কাভার সেলাই করা থাকবে না, কারণ এইগুলো কাস্টমার নিয়ে তার নিজের ইচ্ছা মতো মন ইচ্ছা মতো কাভারগুলো বানায় নেয়। অনেকে চেন স্টাইলে বানায়, অনেকে বোতাম লাগায়, অনেকে নানা জন্য নানা রকম ভাবে বানায়। তো এগুলার কোনো সেলাই থাকবে না, শুধুমাত্র যেগুলো প্রিন্টের চাদর আছে প্রিন্টের গুলো আপনি সেলাই করা পাবেন আমাদের কাছে। প্রিন্টের গুলো আমরা মোট কমন যে ডিজাইনটা থাকে ওইটা দিয়ে আমরা সেলাই করে, ওই ডিজাইন দিয়ে। এগুলো হচ্ছে হোমটেক্স এর মাস্টার কপি TC12 কাপড়। এগুলো হচ্ছে হোমটেক্স এর মাস্টার কপি মাত্র 320 টাকায়। 320 টাকা প্রাইস দিয়ে আজকে প্রাইস শুনে অনেকে অবাক হয়ে যেতে পারেন যে কি করতেছে অপি বাটিক ঘড়, কি প্রাইস দিতেছে এগুলা, এগুলা কি ওরা কাপড় দিতেছে নাকি কাগজ দিতেছে? এমন প্রাইস দিতেছে যে কাগজও কিনতে পারবে না। এই প্রাইস 320 টাকা যদি আমি কাগজ কিনি, কাগজ কিনেও একটা বেডসীট বানানো সম্ভব না। আর 320 টাকায় আমি কাপড়ের তৈরি বেডসীট দিতেছি। যাদের লাগবে আমাদেরকে নক দিবেন। নাম্বারটা আবারও বলে দিতেছি, 01301966026, 01330501380। নাম্বারটা আবারও বলতেছি, 01301966026, 01330501380। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করে দেখতে পারবেন। আমাদের ফেসবুক পেজ আছে অপি বাটিক ঘর, ফেসবুকে চলে যান, গিয়ে সার্চ দেন OPIBATIKGHOR অপি বাটিক ঘড় সার্চ দিলে চলে আসবে। এরপরে দেখাবো বাটিক bedsheet, most common most demanding যে চাদরগুলো হচ্ছে শীর্ষক হচ্ছে এগুলো কম প্রাইসের মধ্যে সেরা প্রোডাক্ট, দামে কম মানে ভালো। মাত্র 300 টাকা, 340 টাকা করে এই চাদরগুলা, দুটা করে বালিশের কভার থাকবে। আপনারা চাইলে এগুলো সেলাই দিব, আপনারা চাইলে এগুলো সেলাই ছাড়াটাও নিতে পারবেন, আপনাদের যা ইচ্ছা সেভাবে নিতে পারবেন। এগুলো মাত্র 340 টাকা করে, যার যেটা লাগে নিতে পারবেন। স্ক্রিনশট দিবেন, প্রয়োজনে ভিডিও কল দিবেন, যেভাবে ইচ্ছা যেভাবে প্রয়োজনে দোকানে আইসা বলেন, আপনার যেভাবে মন চায় আপনি আইসা মাল নেন। এই অফার প্রতিদিন পাবেন না, প্রতি বেলা পাবেন না, প্রতি মাস পাবেন না। এগুলো বছরে একবার হঠাৎ ঘূর্ণিঝড়ের মতো হঠাৎ হঠাৎ আসে, যখন আসে সবকিছু ওলট পালট করে দেওয়া যায়। বুঝছিল?
অনেক ধন্যবাদ ভাইয়া আজকে বেডশিটের কালেকশনগুলো দেখানোর জন্য। আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।